সেনাপ্রধান প্রায় পাঁচ মাস আগে যে আশঙ্কার কথা আমাদেরকে শুনিয়েছিলেন, যে সন্দেহ সংশয় প্রকাশ করেছিলেন, সম্ভবত প্ল্যান্ড ওয়েতে সবকিছুর বাস্তবায়ন চলছে।
কঠিন জবাব পাবেন তো, ছাড় দিবে না, এটা ছাড় দিবে না, কিছু করার নাই ভাই। এই জেনারেশন তো এরকমই ভাই, এই জেনারেশন কখন কোন দিকে ছুটে ঠিক বলা যায় না ভাই। সব কিছু ক্লিয়ার দেখতে পাবেন, পরিষ্কার দেখতে পাবেন। ওর হাত অবশ কইরা দেওয়া হবে, অবশ, এটা মাথা রেখে সব কিছু অবশ কইরা দেওয়া হবে।
এবং সমস্ত বাংলাদেশ জুড়ে টান টান উত্তেজনা যে আসলে কি হতে যাচ্ছে। তিনি লিখেছেন ষোলোই জুলাই মার্চ টু গোপালগঞ্জ। দেখুন আপনারা, ষোলোই জুলাই মার্চ টু গোপালগঞ্জ। গোপালগঞ্জে শেখ মুজিবের যেই কবর আছে আমরা সেটাও গুড়িয়ে দেবো। হয়তো বা একটা রণক্ষেত্র হয়ে যাবে, একটা কাণ্ড হয়ে যাবে।
জনতার ধারণা সত্য হলো, মির্জা ফখরুল বিএনপি কাজটা করলো কি? বিএনপি একটা কঠিন মারা খাওয়ার বন্দোবস্ত করলেন। আমি দেখাচ্ছি কিভাবে।
বিএনপিকে হাজার কোটি টাকা ভিক্ষা দেব, তবু আপনারা চাঁদাবাজি বন্ধ করুন, বলেছেন মুফতি রেজাউল করিম আবরার চরমোনাই থেকে। এই কথাটা বিএনপির জন্য অনেক বড় কথা বলে, অনেক বড় চ্যালেঞ্জ বলে আমি মনে করছি।
এই যে চাঁদাবাজ, চাঁদাবাজ ধরা হয়েছে, আবার যুবলীগকে তার জন্য তো পিটাই নামাইছি। ধরা দেন, বান্ধ আগে তোর চাঁদাবাজ, চাঁদাবাজ আগে ছুটি।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না।
সমস্ত বাংলাদেশ জুড়ে টান টান উত্তেজনা যে আসলে কি হতে যাচ্ছে। ঘটনার সূত্রপাত হয় এনসিপি নেতা সার্জিস আলমের একটা ফেসবুক পোস্টকে কেন্দ্র করে। তিনি লিখেছেন ষোলোই জুলাই মার্চ টু গোপালগঞ্জ। দেখুন আপনারা, ষোলোই জুলাই মার্চ টু গোপালগঞ্জ। যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে গোপালগঞ্জে শেখ মুজিবের যেই কবর আছে আমরা সেটাও গুড়িয়ে দেবো, বা যদি বাধা আসে তাহলে তারা সেই বাধা মোকাবেলা করবেন। এবং সার্জিস তার ফেসবুক পোস্টে আরও লিখেছেন যে বিপ্লবের সজোদ্ধারা ধূমকেতুর মতো ছুটে আসুন গোপালগঞ্জে, আগামীকাল সকাল এগারোটায় গোপালগঞ্জ শহরে দেখা হচ্ছে ইনশাল্লাহ। মানে সার্জিস বলতেছে যে ধূমকেতুর মতো সবাই ছুটে আসুন গোপালগঞ্জে। তো এখন কথা হচ্ছে যে হঠাৎ করে এই মার্চ টু গোপালগঞ্জের আসলে উদ্দেশ্যটা কি? আওয়ামী লীগের লোকেরা মনে করতেছেন যে এই গোপালগঞ্জ শহরটা যেহেতু আওয়ামী লীগের ঘাঁটি, কাজেই এই এই জায়গায় তারা আসবেন আসলে একটা উস্কানি দেওয়ার জন্য। যেহেতু এখানে গোপালগঞ্জের প্রায় সব লোকে আওয়ামী লীগ করে, সেহেতু যদি দুই একজন আওয়ামী লীগের লোক তারা অতি উৎসাহী হয়ে সামান্য উস্কানি দিয়ে বসে, তাহলে হয়তোবা একটা রণক্ষেত্র হয়ে যাবে, একটা কাণ্ড হয়ে যাবে এবং তখন একটা রক্তারক্তি কাণ্ড হবে। সুতরাং তখন এনসিপি নতুন করে কিছু দাবি দাওয়া করতে পারে, যেমন রাষ্ট্রপতি চুপ্পুর পতন সহ আরো অন্যান্য দাবি দাওয়া। তো এই কারণেই আওয়ামী লীগের ভিতর এখন দুইটা মনোভাবে সম্পন্ন লোক হয়ে গিয়েছে। একটা দল চায় যে না, আমরা চুপচাপ থাকি, আওয়ামী লীগের আমাদের কিছু করা দরকার নাই এই মুহূর্তে, তারা আসুক তারা চলে যাক। কিন্তু আরেকটা গ্রুপ, এবং এদের ভিতর ইয়াং পোলাপানের সংখ্যা বেশি, এবং ইতিমধ্যেই তারা ফেসবুকে হুমকি দিয়েছে যে আগামীকাল আসলে নাকি এনসিপি লাশ পড়বে, এবং অলরেডি তারা আজকে রাতে বাসায় থাকতেছে না, তারা বাইরে ঘুমাইতেছে, কারণ তারা মনে করতেছে যে পুলিশের পক্ষ থেকে তাদেরকে ধরপাকড় করা হতে পারে আজকে রাত্রেই। আগামীকালকে এনসিপির জনসভা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আজকে রাতেই ধরপাকড় শুরু হতে পারে, এর জন্য তারা ঘরের বাইরে অবস্থান করতেছে ঠিকই, কিন্তু সকালবেলা উঠে তারা এনসিপির উপরে চোরা গুপ্তা হামলা চালাবে। এবং যদি তাই হয় তাহলে কিন্তু পরিস্থিতি ভয়াবহ হবে। কারণ এনসিপিও কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু লোকজন নিয়ে আসতেছে, তারাও কিন্তু একা যাবে না, তারাও কিন্তু প্রচুর লোকবল সহকারী যাবে এবং প্রশাসন, সেনাবাহিনী সবাই আগামীকাল গোপালগঞ্জের সর্বোচ্চ অবস্থায় থাকবে। এবং অনেকে আবার মনে করতেছেন যে ধানমন্ডি বত্রিশ নম্বর তো গুড়িয়ে গিয়েছে, তাহলে যদি আগামীকাল যদি সংঘর্ষ বেঁধে যায় তাহলে কি এনসিপি বা এনসিপির সঙ্গে জামাত ইসলাম বা অন্যান্যরা তারা রাগান্বিত হয়ে তারা কি বঙ্গবন্ধুর কবরে হামলা চালাতে পারে? দর্শক, যখন একটা গন্ডগোল বেঁধে যায়, যখন দুই পক্ষের ভিতর ভয়ানক সংঘর্ষ হয়, তখন যে কোনো কিছু ঘটতে পারে, অসম্ভব কিছুই না। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে একটা লোকের কবর পর্যন্ত যাওয়া কোনো মতেই ঠিক না, এটা মানবতা বিরোধী, এটা ইসলাম বিরোধীও। কিন্তু বাংলাদেশে তো এগুলো ঘটেছে, ঘটেছে না? বাংলাদেশে প্রথম কবর ভাঙার কাজ শুরু করেছে আওয়ামী লীগ। সাবেক ছাত্র লীগের সেক্রেটারি গোলাম রাব্বানী চট্টগ্রামে গিয়ে সালাউদ্দিন কাদের চৌধুরীর কবর ভাঙচুর করেছিল, করেছিল তো। দর্শক, গোপালগঞ্জ আসলে এই গোপালগঞ্জের মানুষ আওয়ামী লীগ করে এবং তারা এখনো বিশ্বাস করে না যে শেখ হাসিনা কোনো খুন করতে পারে। তারা মনে করে শেখ হাসিনা এক সপ্তাহের ভিতরে ফিরে আসবে। এবং এইসব মানুষগুলো, এই যে শেখ হাসিনা দেড় হাজার মানুষ খুন করে পালালো, তাদের ভিতরে বিন্দুমাত্র মানবতা বোধ নাই। তারা মনে করতেছে শেখ হাসিনা ঠিকই করেছে এবং শেখ হাসিনা আবার ফিরে আসবে এবং এই এনসিপির প্ল্যানগুলো সন্ত্রাসী, এরা জঙ্গি, এদের কারণে দেশের এই অবস্থা। তো এইরকম লোক তো আছে গোপালগঞ্জে, আছে না? এনসিপি চাইবে যেভাবেই হোক একটা বিশাল বড় সফল সমাবেশ করে গোপালগঞ্জ থেকে নিরাপদে ফিরে আসা যায়, যাতে সে ব্যবস্থা করবে। আর আওয়ামী লীগ চাইবে যাতে এনসিপি গোপালগঞ্জে প্রবেশ করতে না পারে, আর যদি প্রবেশ করে তাহলে তাদের মোকাবেলা করতে হবে। এবং আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী এবং পুলিশ, সেনাবাহিনী যেহেতু ম্যাজিস্ট্রেসি পাওয়ার ক্ষমতায় আছে, সেনাবাহিনী এবং পুলিশের জন্য বড় চ্যালেঞ্জ যে কোনো রকম রক্তপাত এড়িয়ে এনসিপির সমাবেশটা সুষ্ঠুভাবে সম্পন্ন করে তাদেরকে নিরাপদে ঢাকা পাঠিয়ে দেওয়া এবং আওয়ামী লীগকে দূরে রাখা, এটাই হচ্ছে বড় চ্যালেঞ্জ।
এই যে রাজাকার, এই রাজাকার স্লোগানটা ভালো লাগলো না। এই স্লোগান তো আপনারা শেখ হাসিনার কাছ থেকে ধার আনলেন, নতুন কি দিলেন? <laughs> নতুন কিছু দিতে পারলেন না। উনি এই রাজাকার বলাতে ইনারা বলছিলেন হ আমরা রাজাকার, আয় আয় সামনে আয়, আমি রাজাকার, আমি রাজাকার বলছে না, স্লোগান দিছে না। তার মানে কি, ওইটা তো বইলা শেখ হাসিনা দিল্লি চলে গেল, আপনারা ওই দিল্লি থেকে আবার ওইটা হায়ার করে নিয়ে আসলেন কেন? ওই একই স্লোগান, রাজাকার রাজাকার। রাজাকারদের আপনারা পিন্ডিতে পাঠাই দিবেন, পিন্ডি, ওই পাকিস্তান পিন্ডি, রাওয়াল পিন্ডি। হ্যাঁ, কিন্তু পাকিস্তানের রাজধানী তো রাওয়াল পিন্ডি না, ইসলামাবাদ পাকিস্তানের রাজধানী, পিন্ডি তো রাওয়াল পিন্ডি। ওই যে মনে করেন যে আমাদের চিটাগাং, ওরকম একটা জায়গার নাম রাওয়াল পিন্ডি, ওই রাওয়াল পিন্ডিতে রাজাকারদের পাঠাই দিবে। এখন ভাই একটা নতুন ব্যবসা করতে হবে, কারো যদি টাকা পয়সা থাকে বিরাট বড় একটা জাহাজ কিনেন টাইটানিকের মতো, কারণ কি প্লেনে কইরা এত রাজাকার পাঠাইবেন কেমনে? ওই জাহাজে কইরা পাঠাইতে হবে, তো ভালো ব্যবসা হবে, কারণ দেশের অর্ধেক লোককেই তো চলে যেতে হবে, যাদের দাড়ি টুপি আছে সবই তো রাজাকার। হায় হায় হায়, চুয়ান্ন বছর যাবৎ রাজাকার মারতে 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 এখনো মারা শেষ হয় নাই, এখনো রয়ে গেছে, তো রাজাকারকে শেষ করতে হবে। এই স্লোগানটা খাইলো না, ভালো লাগে নাই। এগুলো হলো মারা খাওয়ার বুদ্ধি। হ্যাঁ দেখেন এই উনিশ তারিখে এটার জবাব পাবেন, কঠিন জবাব পাবেন তো, ছাড় দিবে না, এটা ছাড় দিবে না। ছাড় দিছে শেখ হাসিনাকে, চিন্তা করে দেখেন তো পতন কখন থেকে শুরু হয়েছিল। রাজাকারের নাতি পুতি বলার পর থেকেই তো ওনারা বলছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
আবার ওই স্লোগান সামনে চলে আসবে। তো আমি জানি না আপনাদের মধ্যে কি মেধাবী কেউ নাই? নতুন নতুন স্লোগান বাইর করেন। শেখ হাসিনা স্লোগান দিয়া কিচ্ছু করতে পারবেন না। শেখ হাসিনার মতো ক্ষমতাবান প্রধানমন্ত্রী পৃথিবীতে ভাই আর দুইটা খুঁজে পাবেন না। সেই শেখ হাসিনাই তো টিকলো না, তাদের কাছে টিকলো না। ওইটা শেখ হাসিনা উনি নিজে বইলা দিছে তো যে জামাত শিবির, হ্যাঁ ছাত্র শিবির আর জামাত এরাই হলো মেইন, আমাকে তাড়াইছে এই দেশ থেকে। জামাত ছাত্র শিবির এই কথাটা উচ্চারণ করছে না, তার মানে কি উনি এই রাজাকারের নাতি পুতির কাছে মারা খাইয়া দিল্লি চলে গেছে। কিছু করার নাই ভাই, এই জেনারেশন তো এরকমই ভাই। এই জেনারেশন কখন কোন দিকে ছুটে ঠিক বলা যায় না ভাই। ওদের মন বুঝা চলতে হবে আমাদের বয়স্কদের, মুরব্বীদের উচিত তাদেরকে নিয়ে নতুন চিন্তা ভাবনা করা। ওই শেখ হাসিনার মতো পুরনো একটা কথা, ষড়যন্ত্র হচ্ছে মাঠে, ষড়যন্ত্র করতেছে ওই যে জামাত শিবির, ছাত্র শিবির, ওরা হলো গিয়া জঙ্গি, ওরাই স্বাধীনতা বিরোধী। এই যে স্বাধীনতার পক্ষে আর বিপক্ষে এই রাজনীতি কইরা দেখেন কোথায় চলে গেছে। আপনারা আবার ওই রাজনীতি করবেন কি কারণে? রাজাকার বললেন এই সময়টা এসে কে রাজাকার ভাই? আর রাজাকার যদি বইলা থাকেন, এই রাজাকাররাই তো এই যে দ্বিতীয় স্বাধীনতাই না দিছে। আমরা তো গোলাম ছিলাম ভাই, হ্যাঁ পার্শ্ববর্তী দেশের গোলাম ছিলাম, আমাদেরকে বানায় নিছিল কাস্টমার, আঠারো কোটি মানুষ কাস্টমার, আর ওরা এখানে দোকান খুলে বসছিল, ওই দোকানের কাস্টমার ছিলাম আমরা। পাঁচই আগস্টে আমরা ওই দাসত্বের জিঞ্জিরটা তো ছিঁড়া ফেলাইছি ভাই, এইটার কেউ জোড়া দিতে পারবে না, যতই ঝালাই করার চেষ্টা করেন না জোড়া লাগবে না। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যা বলার বইলা দিছে, উনি তো প্রথম চোখে চোখ রেখা ওদের সঙ্গে কথা বইলা বুঝাই দিছে, কারণ উনি জানে এবং আমরাও বুঝতে পারছি এখন যে আমরা চুয়ান্ন বছর দাস ছিলাম, চুয়ান্ন বছর আমরা গোলাম ছিলাম ভাই। এই গোলামির জিঞ্জির তো ছিঁড়ছি, কেন ছিঁড়লাম? একটা নতুন বাংলাদেশের জন্য, একটা নতুন বাংলাদেশ গড়ার জন্যই তো ভাই এই জুলাইতে রক্ত দিল ছাত্র জনতা। এই দেশের মানুষ শহীদ হলো কেন ভাই? একটা নতুন বাংলাদেশের জন্য তো, তাই না? এই যে চব্বিশ হাজার পঙ্গু হয়েছে কেন? আহত হইয়া ঘরে বসে আছে, চোখ হারাইছে, হাত হারাইছে, পা হারাইছে কেন? একটা নতুন বাংলাদেশের জন্য। আবার কোন স্বৈরা শাসক আসবে সেটা কি চায় কেউ? কেউ চায় না। তার মানে কি দেশের মঙ্গল হবে কিভাবে, দেশটা ভালো দিকে যাবে কিভাবে, সেই দিকে আসেন। এই যে আপনারা বারবার বলেন নির্বাচনের মাধ্যমে সরকার আসার সঙ্গে সঙ্গে এইসব হত্যাকাণ্ড বন্ধ হয়ে যাবে, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, রাহাজানি বন্ধ হয়ে যাবে, এটা কোনো যুক্তি হইলো? এখন বন্ধ হয় না কেন? তার মানে কি আপনারা এখন বন্ধ করতেছেন না এই জন্য যে ফেলুর দেখাইতে চাচ্ছেন ডক্টর ইউনূস স্যারকে, যে উনি ফেলুর, উনি নির্বাচন দিচ্ছেন না তাড়াতাড়ি, যেন তাড়াতাড়ি নির্বাচন দিয়া দেয়, উনাকে ফেল দেখাইতে হবে বললেই কি এগুলা? নাহলে আপনারাই বলতেছেন যে নির্বাচিত সরকার আসলে সবকিছু ভালো হয়ে যাবে। মনে করেন না আপনারা চেরি বসে আছেন, একটু ভালো করে আমাদেরকে দেখান, আমরা তো ভালোটা দেখতে চাই, আমাদের তো মাইন্ড চেঞ্জ হইতে হবে। গত দশ মাসে তো আমাদের মাইন্ড চেঞ্জ হয়ে গেছে, অন্যরকম মন মানসিকতা হয়ে গেছে তো ভাই। আপনারা বুঝতেছেন না, আপনারা ওই আগের জামানায় পড়ে আছেন, ওই যে শেখ হাসিনা যা বলতো তাই বলবেন, এখনো রাজাকার বলবেন, বিপক্ষে আর পক্ষে এই রাজনীতি করবেন। হম হুম, করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। ওই অ্যাঙ্গেলে যায় কোনো উপকার পাবেন না, কোনো সফলতা পাবেন না। দেখেন দিন শেষে মারা খাওয়া যাইবেন। হ্যাঁ, মারা খাওয়া আবার ভালগার অর্থে নিয়েন না, ওইটাই মাইর খাওয়ার মতো আর কি। মাইর খাওয়ার বড়টা মারা খাওয়া। ওই মারা খাওয়ার দরকার নাই স্বাধীনতার পক্ষে আর বিপক্ষে। এই রাজনীতি এই দেশে চলবে না, চালাইতে পারবেন না। চ্যালেঞ্জ করলাম আমি, চালাইতে পারবেন না। ওই যে বিদেশে তকমা লাগাইবেন এরা জঙ্গি, হম হুম কাজ হবে না জানেন। এই যে শেখ হাসিনার বুলি আবার আপনারা বললেন, এতে কি আপনাদের কোনো লাভ হলো? মানুষ তো বুঝা নিল, হায় হায় এরা দেখি আওয়ামী লীগের সুরে কথা বলে, আওয়ামী লীগের ভাষায় কথা বলে। এই যে আসতেছে উনিশ তারিখ জামাত ইসলাম যখন আসবে, এই জবাবটা তো আপনাদেরকে দিবে। তারপরে কারা আসতেছে? তিন তারিখে নাহিদ ইসলাম এনসিপি নিয়ে আসতেছে, শহীদ মিনারে ডাকছে, দেখতে পাবেন সেদিন কি বলে। আপনারা মনে করছেন এই জুলাই সনদপত্র ঘোষণা দেওয়ার পর এটার নিচে দস্তখত করবে এই মহামান্য রাষ্ট্রপতি চুপ্পু সাহেব? এইটা কি ভাবছেন আপনারা? ওই জুলাই সনদপত্রের মধ্যে ওনার দস্তখত নিবে এরকম কিছু ভাবেন না? এরকম কিছু ভাইবেন না। তিন তারিখে আপনারা টের পাবেন, তিন তারিখে আপনারা বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দেশটাকে কতখানি আগায় নিয়ে গেছে নাকি পিছিয়ে নিয়ে গেছে। তিন তারিখে আপনারা বুঝতে পারবেন।
বিএনপিকে হাজার কোটি টাকা ভিক্ষা দেব, তবু আপনারা চাঁদাবাজি বন্ধ করুন, বলেছেন মুফতি রেজাউল করিম আবরার চরমোনাই থেকে। এই ধরনের খুন এবং এই ধরনের চাঁদাবাজদেরকে বাংলার মাটিতে আমরা স্থান দিব না। এই কথাটা বিএনপির জন্য অনেক বড় কথা বলে, অনেক বড় চ্যালেঞ্জ বলে আমি মনে করছি। কারণ চরমোনাই বা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন অনেক বড় একটি দল নয়, ওনারা অনেক বড় একটি পীরের দরবার, অনেক বড় তাদের শিক্ষা প্রতিষ্ঠান, অনেক কিছু আছে, তাদের পক্ষের অনেক আলেম ওলামা আছে, কওমি অঙ্গনের অনেক আলেম এই দরবারের সাথে যুক্ত বা তাদের সাথে একমতে চলেন। কওমির বিশেষ বিশেষ বড় বড় মাদ্রাসাগুলার সাথে তাদের আছে লিঙ্ক আপ, তাদের সম্পর্ক, এবং তারাও তাদের সাথে ঐক্যমতে চলেন। বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে আমরা কওমি অঙ্গনের বিশাল বিশাল আলেমদেরকে দেখতে পাই, চরমোনাই দরবার শরীফের মাহফিলে দেখতে পাই, চরমোনাই দরবার শরীফের সাথে যোগ যোগসাজ করে কার্যকলাপ বা রাজনৈতিক কর্মসূচি দিতে দেখতে পাই। প্রিয় দর্শক, সেই আলেম ওলামাদের কিন্তু একটা বিশাল বাংলাদেশের মানুষের ভালোবাসা আছে, নমনীয়তা আছে, আন্তরিকতা আছে, শ্রদ্ধা আছে, রেসপেক্ট আছে। কারণ এই আলেম ওলামারা বাংলাদেশের বিশেষ বিশেষ মসজিদে খুতবা দেন, তাদের কাছে বাংলাদেশের অনেক ছেলেমেয়েরা পড়াশোনা করেন, অনেক দিক থেকেই আমরা তাদের সাথে রিলেটেড, যুক্ত। যারা রাজনীতিবিদ, অন্যান্য দলের রাজনীতি করেন, তাদের সন্তানরাও ওই মাদ্রাসায় পড়েন বা ওই জায়গায় তারাও দুর্বল আছেন। অনেক নারীরা, বড় বড় রাজনীতিবিদের নেতার ওয়াইফরাও ওই মাদ্রাসাগুলাতে ডোনেশন দেন, অথবা তারা মনে করেন যে ওই বড় আলেমদের কাছ থেকে আমরা আমাদের সন্তানদেরকে গড়ার জন্য চারিত্রিক শিক্ষা, ইসলামী শিক্ষার জন্য তাদের কাছে যাওয়া দরকার। তাই প্রিয় দর্শক, বাংলাদেশের এই সকল আলেম ওলামাদের ঐক্যের একটি আওয়াজ আসছে, ঐক্যের একটি আওয়াজই আমি বলবো, সেই আওয়াজে অনেক রিপোর্ট, আজকে আমি প্রায় পাঁচ সাতটা রিপোর্ট দেখলাম, সেই রিপোর্টের ভিতরে এগিয়ে আছে, তাদের মধ্যে সবচাইতে বেশি এগিয়ে আছে জামাতের সাথে চরমোনাই এবং এনসিপির ঐক্য। গতরাত বারোটায় চরমোনাই গিয়েছেন নাহিদ ইসলাম চরমোনাই দরবার শরীফে। মধ্যরাত এখানে পত্রিকায় লিখেছে, তো আমি ধরলাম মধ্যরাত হলে রাত বারোটা হতে পারে। মধ্যরাতে চরমোনাই দরবার শরীফে গিয়েছেন নাহিদ ইসলাম সহ চরমোনাইয়ের যিনি দ্বিতীয় পীর সাহেব আছেন ফয়জুল করিম সাহেব, উনি এবং নাহিদ ইসলাম যৌথ সাংবাদিক সম্মেলন করেছেন গভীর রাতে চরমোনাই দরবার শরীফে। কারণ নাহিদ ইসলাম এখন দক্ষিণবঙ্গ এনসিপির গণসংযোগে আছেন, তো সেখান থেকে চরমোনাই দরবারের সারাদিনের কাজকর্ম, রাজনৈতিক ওনার কর্মসূচি শেষ করে হয়তো ওখানে গিয়েছেন। এবং তারা যৌথ কর্মসূচিতে আমি দেখেছি জনাব ফয়জুল করিম সাহেব বলেছেন যে আমরা জামাতের নেতৃত্বে ঐক্যবদ্ধ হব, বিএনপিকে ঠেকাতে হলে বিএনপির চাঁদাবাজি ঠেকানোর জন্য আমাদের জামাতের প্রয়োজন এবং বাংলাদেশে সৎ নেতৃত্ব এবং সৎ রাজনীতিবিদদের ঐক্যবদ্ধ করতে হলে, দেশ পরিচালনা করতে হলে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।